Yo what's up guys, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যে ভিডিওতে রিঅ্যাকশন দেবো সেটা হইতাছে বিখ্যাত নায়করা যখন সিনেমায় গান গায়, টক্সিক ভিডিওর big shout out to Toxic Video. তো চলো আগে ভিডিওটা দেখি, বাকি কথা সব পরে হবে। Three two one start. ভাই মিউট করে দিলাম।
একসাথে রয়েছি
এটা সালমান খানে গাইছে, ইয়া সালমান শাহ গাইছে, সিরিয়াস? এটা আমি এতদিন ভাবতাম ইন ইন্ডিয়ার গান, মানে ইন্ডিয়ার একটা হিন্দিতে গান আছে না, এই গান একদম সেম বাজনা।
দুজন, এক ডোরে বাঁধা
অলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছিস সানাই।
আজকের ভিডিওতে আমরা দেখব বড় পর্দার জনপ্রিয় নায়কেরা যখন নিজেই নিজের সিনেমায় গান গাইতে নামেন তখন কেমন শোনা যাবে। কেউ আবার গায়কদের মতোই মিষ্টি গলায় গান করেন, আর কেউ কেউ আছেন যাদের গান শুনলে মাথায় হাত আর কান বন্ধ রাখাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন দেখে নেই কোন হিরো কেমন গান গায় আর কে শুধু নায়ক হিসেবেই ঠিক আছে। আর আপনার পছন্দের হিরোর গলার সুর কেমন লাগে তা জানতে হলে কিন্তু ভিডিওটি দেখতে হবে একদম শেষ পর্যন্ত। তো শুরু করা যাক আজকের ভিডিও।
ইয়েস, সেটা জানতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, একদম ফ্রি।
আগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ লাইক আর সাবস্ক্রাইব দিলে নায়কের গলাও নাকি আর একটু সুরেলা হয়ে যায়।
ঠিক আছে।
তো ভিডিও শুরু করা যাক।
আমাদের লিস্টের শুরুতেই রয়েছেন ওপার বাংলার সুপারস্টার দেব। দেব অনেক স্টেজে গান গাইলেও সিনেমায় তিনি একটিমাত্র গানেই কণ্ঠ দিয়েছেন, আর সেটাই হলো আমাদের শৈশবের সুপারহিট গান খোকা চালু চিজ।
হাই বন্ধুরা, আমি দেব। এই প্রথম গাড়িতে চললাম, জানি
এই সময় দেবের ছবি এত বেশি দেখতাম এই টাইমটা, এই হ্যার ছবি বাড়িলই আমরা সবাই রাত্রের এগারোটা ছবি আইতো, আমরা মানুষের বাইক যেয়ে বয়ে থাকতাম টিভির দেহনের লিগে।
না ভালো হবে না খারাপ, ভয় লাগছে। করবে মুরগি মারবে ঝাড়ি খোকা বাবু,
তো দেবদা, এবার একটু লাইভ গেয়ে শোনান দেখি।
খোকা সালা তেঁতুল বিচে ডেডলি খোকা হোল, জীবন বিমা মাংসের কিমা খোকা সব করায়, সুযোগ পেলে
আর আপনি যে গানটি নিজের সিনেমায় গেয়েছিলেন সেটি নিয়ে আপনার মতামত কি?
খোকা চারশো বিশ। আবার আমাকে লোকে মারবে এরপরে, নিজেই নিজেকে চারশো বিশ বলছি। আমি নন অ্যাক্টারই ভালো ছিলাম, আবার নতুন করে সিঙ্গার। ভগবান।
এছাড়াও সিনেমার বাইরে বিভিন্ন স্টেজ শোতেও দেবকে গান গাইতে আর দারুণভাবে পারফর্ম করতে দেখা গেছে। চলুন সেখান থেকেও একটু দেখে আসি।
ওকে,
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো।
এরপর আমাদের লিস্টে রয়েছেন ঢালিউডের স্বপ্নের
খারাপ না ভাই, অনেক মোটামুটি ভালো গান গাইতে পারে দেবে, ভালো মোটামুটি।
নায়ক প্রয়াত সালমান শাহ।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু
তিনি আজ আমাদের মাঝে না থাকলেও কোটি কোটি দর্শকের হৃদয়ে চিরকাল বেঁচে আছেন। তবে তার মৃত্যু নিয়ে আজও রহস্য রয়ে গেছে।
ইয়েস
এতদিন অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হলেও সম্প্রতি সেটি হত্যা মামলায় রূপ নিয়েছে। সিনেমায় তার কণ্ঠে কোনো গান পাওয়া না গেলেও নব্বইয়ের দশকে একটি ইন্টারভিউতে তাকে গান গাইতে দেখা যায়।
ইয়েস
গানটির নাম ছিল বাবা বলে ছেলের নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
বাবা বলে ছেলে নাম করবে,
এটা ওই সেই গানটা না, এই গানটা আমি অনেক শুনছি। এটা হিন্দিটা মেইন হইলো, হিন্দিতে উদিত নারায়ণ গাইছে, আমির খান ইয়া করছে, গানটা করছে। পাপা कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा बड़ा काम करेगा, ও সেই গানটা না,
সারা পৃথিবী তাকে মনে রাখবে।
সেইটা ওই বাংলা করছে।
আসলে এখন সেটাই হয়েছে। সালমান শাহ আজও আমাদের মনে বেঁচে আছেন। আপনারা কি মনে করেন সালমান শাহ হত্যাকারীদের কি ফাঁসি হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না।
শুধু এ কথা কেউ জানে না, আগামী দিনে ঠিকানা।
এরপর আমাদের লিস্টে রয়েছেন দুই বাংলার মেগাস্টার শাকিব খান।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
যতটুকু খুঁজে পেয়েছি তিনি এখন পর্যন্ত মাত্র একটি গানই গেয়েছেন, আর সেটি হলো তার নিজের মনের জ্বালা সিনেমার গান আমি চোখ তুলে তাকালেই।
আমি চোখ তুলে তাকালেই সূর্য লুকায়, হাতের ইশারাতে সাগর শুকায়।
সিনেমার বাইরে শাকিব খান বিভিন্ন স্টেজে গান গেয়েছেন। পশ্চিমবঙ্গের কলকাতা, মুর্শিদাবাদে দর্শক মাতিয়েছেন। তবে ব্যক্তিগতভাবে তার কণ্ঠে সবচেয়ে বেশি যে গানটি আমার ভালো লেগেছে সেটি হলো আমি চোখ তুলে তাকালেই।
শার্টের কলার তুলে বুকের বোতাম খুলে, নয় সে তো পাগলামি, দিন থেকে রাত আমি আমার কারিশমা দেখাই।
আর আপনাদের কাছে শাকিব খানের গানের অভিজ্ঞতা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আমাদের লিস্টে রয়েছে
মোটামুটি লাগছে, এত একটা মানে তত একটা ভালো লাগে নাই, মোটামুটি।
ওপার বাংলার আরেক সুপারস্টার জিৎ।
জানি না
মন খারাপ করে না ভাই, আমার তো যেমন লাগছে। দেবের যাইয়া শাকিব খান আমার নায়কই ভালো লাগে, তার সিঙ্গার আমার তো একটু ভালো লাগে না।
কোথায় আছো তুমি, কত দূরে আমার মন।
জিতের অরিজিনাল কণ্ঠ কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য, এই গানটি শুনলেই বোঝা যাবে।
ইয়েস
আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে হাসি।
সুলতান সিনেমার অফিসিয়াল গানটিও জিৎ নিজেই গেয়েছেন,
আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে হাসির চমক।
আর এটি এখন পর্যন্ত টোয়েন্টি মিলিয়ন ভিউ পেয়েছে। এর পাশাপাশি তার কণ্ঠে আরও একটি জনপ্রিয় গান হলো টাটকা পিয়া মারিরে।
ইয়েস
অলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছি।
যা তিনি বচ্চন মুভির জন্য গেয়েছিলেন। অবাক হওয়ার বিষয় হলো এই গানটি ইউটিউবে সব মিলিয়ে ফিফটি মিলিয়ন মানুষ শুনেছেন।
তুই আমার টাটকা প্রিয়া মারি রে, ও লেবু চাই টাটকা প্রিয়া মারি রে।
এছাড়া
জিতের গলা অনেক সুন্দর, জিতের সাউন্ড অনেক সুন্দর, জিতের মানে জিতের গানগুলা মানে জিতের গলাটা অনেক ভালো লাগে।
জিতের কণ্ঠে আরো বহু গান রয়েছে যা দর্শকপ্রিয়তা পেয়েছে।
ইনা মিনা রিনা টিনা যতই আসুক না, মা কালী তোর কাছে পাশের বাড়ির হিংসুটেরা যতই দেখুক না, ঝুলিয়ে দেব।
যতই আসুক না,
তারপরে রয়েছেন বাংলার হ্যান্ডসাম হিরো আরেফিন শুভ।
আমি তোমাকে আরো কাছে,
এটা না হাবিব ভাই দেখাইছে এই গানটা।
নিয়তি সিনেমার গানটা তো আমরা সবাই চিনি, যেখানে মূল গানটি গেয়েছিলেন ইমরান আর ন্যান্সি।
অনেক সাধনার পরে আমি
ও এইটা না, আমি ভাবছি আমি ভাবছি প্রথম যেটা দেখাইছি এটার কথা, হিরা তো হাবিব ভাই দেখাইছিল, এইটাই ইমরান।
আমি ভালোবাসি ভালোবাসি।
পেলাম।
কিন্তু মজার ব্যাপার হলো এই গানটির দুটি অফিসিয়াল ভার্সন রয়েছে, আর দ্বিতীয় ভার্সনটিতে কণ্ঠ দিয়েছেন আরেফিন শুভ। একবার শুনে দেখি।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমা,
এই অনেক অনেক ভালো সাউন্ড, অনেক ভালো সুর
একজন অভিনেতা হয়েও কিন্তু মন্দ গান গাইতে পারেন না, কি বলেন আপনারা?
তোমাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার।
ভাই, অনেক ভালো গায় ভাই, অনেক ভালো গায়।
আর শুধু সিনেমায় নয়, বিভিন্ন স্টেজ শো আর ইন্টারভিউতেও শুভকে খালি গলায় গান গাইতে দেখা গেছে।
বন্ধুরে তুই সবই নিলি রে।
মানে অভিনয়ের পাশাপাশি মিউজিকেও তার একটু সিক্রেট ট্যালেন্ট লুকিয়ে আছে। এরপর আমাদের লিস্টে রয়েছে নাটক ও সিনেমার জাত অ্যাক্টর
চঞ্চল চৌধুরীর কথা আর কি কইব, তার কত ফেমাস গান আছে, গানের অভাব নেই, তার সিঙ্গারও আছে। তার সবচেয়ে বেশি ভালো লাগে এটা, ওই কি জানি কয় কয় রাধে গানটা আছে না, এই রাধে গানটা,
চঞ্চল চৌধুরী।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি,
কত গান আছে তার সুন্দর সুন্দর।
চঞ্চল চৌধুরী বকুল ফুল গানটির মাধ্যমে সিঙ্গার হিসেবে আলোচনায় আসেন।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
এরপর কিছু বছর আগে সর্বত মঙ্গল রাধে গানটি গেয়ে তিনি আরও জনপ্রিয় হয়ে ওঠেন শিল্পী হিসেবে।
জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার।
ইয়েস, রাধে গান, বড় রাধে,
এই গানের সঙ্গে নাট্যজগতের জনপ্রিয় অভিনেত্রী মেহের আফরোজ শাওনও ছিলেন।
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
ইয়েস,
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি,
এছাড়া চঞ্চল চৌধুরীর কণ্ঠে নিশা লাগিল রে গানটিও আছে।
সোন রাজা প্যারির প্রেমে মজিল রে।
হ্যাঁ,
নিশালা
চঞ্চল চৌধুরী সবার তে আলাদা, সবার তে। যখন তার প্রথম মুভিটা বাড়িল পোড়া মন, মন পোড়া, মন পোড়া ছবিটা বাড়িল, আমি এই প্রথম ছবি দেখছিলাম মন পোড়া ছবি, তার আগে আমি কোনো মুভি দেখি নাই। মন পোড়া ছবি আমার এত ভালো লাগছিল।
লাগিল রে।
বাঁকা দুই নয়নে নিশা লাগিল।
এবং সাদা সাদা কালা কালা গানটি তো রয়েছেই, যা দর্শকপ্রিয়তা পেয়েছে।
ইয়েস
এরপর আমাদের লিস্টে রয়েছেন বলিউডের ভাইজান সালমান খান।
খান,
আহারে, গরিবের বাপ্পারাজ। সালমান খানের গান শুনলেই বোঝা যায় এই কথাগুলো একেবারে মন থেকে ক্যাটরিনা কাইফকে বলা হচ্ছে। এছাড়া তার আরও দুটি অফিসিয়ালি বিখ্যাত
ইয়েস, এটা এটা বলো হইব, এটা সবাই জানে কেন বলতেছে।
গান রয়েছে। প্রথমটি হলো ম্যাহু হিরো তেরা, সিনেমা হিরো থেকে, যা এখন পর্যন্ত one thirty million plus view পেয়েছে।
ও মাই গড, গানটা সুন্দর তো, সালমান খানের গলাটা অনেক সুন্দর।
আরেকটি জনপ্রিয় গান হলো ভাই ভাই, যা তার ফ্যানদের কাছে বিশেষভাবে পরিচিত।
হিন্দু মুসলিম ভাই ভাই क्या बोलते ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই क्या।
তো বন্ধুরা, দেখা গেল আমাদের প্রিয় হিরোরা কেমন গান গাইতে পারে। কেউ মিষ্টি কণ্ঠে মন কেড়েছেন, আর কেউ হয়তো এমন গান গেয়েছেন যে শোনার সময় মাথায় হাত। আপনার কাছে কার গান সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে চঞ্চল চৌধুরীর গানটাই। তো যাই হোক, তোমাদের কাছে কার গানটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কার কণ্ঠটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কমেন্টে জানাই দিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এই পর্যন্ত, আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.